এবার আমরা চলে যাচ্ছি 24-এর খ। পাঁচজন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর অনুপাত হতো 1:9। আমাদের দেওয়া আছে কি যে অনুপস্থিত is to উপস্থিত 1:4। লেখো, দেওয়া আছে অনুপস্থিত is to উপস্থিত 1:4, 1:4, অনুপস্থিত is to উপস্থিত হচ্ছে 1:4। মনে করি অনুপাতের সাধারণ অংশ এক্স। লেখো এবার, মনে করি অনুপাতের সাধারণ অংশ এক্স, সাধারণ অংশ সমান এক্স, অতএব অনুপস্থিত সমান সমান এক এক্স বাই ওয়ান গুণ আচ্ছা এক্স গুণ ওয়ান দিয়ে তোমার দেখাই দিলাম এক্স, অতএব উপস্থিত 4, 4 গুণ এক্স সমান সমান 4 এক্স, এই হচ্ছে অনুপস্থিত। কিন্তু বলছে কি, প্রশ্নে বলছে যে পাঁচজন শিক্ষার্থী বেশি উপস্থিত হতো, তাহলে উপস্থিত হয়েছে কত? 4x। অতএব পাঁচজন বেশি উপস্থিত হলে, পাঁচজন এইখানেই যাই, পাঁচজন বেশি উপস্থিত হলে, 4x জন উপস্থিত ছিল আর পাঁচজন বেড়ে গেল। আচ্ছা, ছাত্র সংখ্যা তো মোট ধরো 200 আছে, 500 যা আছে আছে, তাই না? তাহলে যদি 4x এসে পাঁচজন বেড়ে যায়, তাহলে x জন ছিল অনুপস্থিত, তো ওতে পাঁচজন কমে যাবে, অতএব অনুপস্থিত x minus 5। কেন? মনে করো এইখানে 80 জন ছাত্র আছে, 80 জনের ছাত্রতে উপস্থিত ছিল 70 জন, তাতে পাঁচজন বেড়ে গেলে 75 জন, তাহলে 10 জন উঠতে পাঁচজন কমে গেল না, অনুপস্থিত পাঁচজন কমে গেল। কারণ হচ্ছে কি, যে কয়জন ছাত্র ছিল মোট ছাত্র তো আমার ঠিক থাকবে, তাহলে অনুপস্থিত যারা ছিল তাদের ভিতরতেই তো পাঁচজন উপস্থিত হয়েছে, তাহলে অনুপস্থিত এখন পাঁচজন কমে গেছে, তাহলে অনুপস্থিত পাঁচজন, এটি বুঝছো, পাঁচজন কমে গেছে, তাহলে উপস্থিত আর অনুপস্থিতির এই অনুপাতটা দাঁড়াইছে 1:9। তাহলে আমরা এখানে এবারে উঠতে পারি প্রশ্ন মতে, এখান থেকে আসি প্রশ্ন মতে, অনেক জায়গা আছে, প্রশ্ন মতে এই উপস্থিত এটা কি, এটা আগে দেখা যাবে কি উপস্থিত, উপস্থিত হলে অনুপস্থিত উপস্থিত শিক্ষার্থী, অনুপস্থিত আগে, তাহলে এখানে অনুপস্থিত কোনটা x minus 5 আগে, তারপরে is to উপস্থিত, উপস্থিত কে 4x plus 5 এটা উপস্থিত, সমান সমান এইটা 1 অনুপস্থিত আর 9 উপস্থিত। এখন বলছে যে এইখান থেকে ধরতে হবে পাঁচজন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে অনুপস্থিত ও উপস্থিত, তাহলে অনুপস্থিত 1 উপস্থিত 9, কেননা সিরিয়ালে থাকে। তাহলে এখানে আমার অনুপস্থিত আগে উপস্থিত পরে, আবার এখানে অনুপস্থিত আগে উপস্থিত পরে। কথা কবি না, তোর মাথা আছে, হ্যাঁ।